হ্যালো গাইস, আজকে আমি কি রান্না করব তোমরা দেখবে। ওই দেখো মাসকালাই, মাসকালাইগুলি ভাজতেছি, ভাজিয়া তারপরে হ্যাঁ মিক্সি গুঁড়া করব, গুঁড়া করে পরে ডাল বানাবো। তার মানে ঠিকই তো নাই, মিক্সি গুঁড়া করবো, মিক্সি গুঁড়া করে পরে মাছের মাথা দিয়ে ওই যে দেখো ভাজা হয়ে গেল। মাছের ডাল, সে ডাল কাঁচা মাছের ডাল ভালো না, ভাজা মাছের ডালটা ভালো, সেন্ট হয় সুন্দর, খুব সুন্দর। আমি এখন কি বানাবো, চিকেন বানাবো। দেখো তেল, ভাজা তেল ওই জায়গায় আসছে। আমার কড়াইগুলি কালো, তার মানে সবসময় ইউজ করা হয় জন্য কড়াইগুলি কালো হয়েছে। রান্না দোকানে রান্না না, ওই জন্য। ওই দেখো আমরা কি আগে প্রথমে কি দিচ্ছি, প্রথমে এই যে তেজপাতা দিব। এই দেখো মাংসের জন্য বড় বড় করে পেঁয়াজ দিলাম। ওই দেখো কথা কম করে আসা, মানে পয়লা এক তারিখ বৈশাখের মাসের প্রথম, বছরের প্রথম, তারপরে এখন মানুষের আজকে লোকজন একদম কম আসবে দোকানে, এই জন্য আমরা একটা কম করে বানাচ্ছি। ওই দেখো আমরা কেমনে বানাচ্ছি, প্রথম দিলাম তেজপাতা, তারপরে পেঁয়াজ দিলাম, তারপরে ওই যে দেখো আলুগুলি ভাজিয়ে নিতেছি, ওইগুলোতে আলুগুলি ভাজুন, আলুগুলি ভাজিয়ে নিলে এই দেখো মশলাটা পরে দিব। দেখুন নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এখন ওই যে ভাজা ভাজা করতেছি, না ভাজা ভাজা করতেছি, দেখতে পাচ্ছ আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আর ওই যে রং গুঁড়া দিলাম, তারপরে ওই যে লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। এখন দেখো যে আমি ভাজি ভাজি করতেছি। আর তারপরে তোমরা দেখতে পারবা ওই যে এটা কি দিচ্ছি, বাটা মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা, এই যে বাটা। এখন ভাজা ভাজা করবো, পুরো ফ্রাই করবো কইরা তারপরে অল্প ঝোল দিয়ে দিব। এখনো ঝোল দিয়ে দিব না, এখনো ভাজা হয় নাই।
তোমরা ভাবতে পারো যে আমরা শর্ট ভিডিও দেরি হয় কেন, এই যে দেখো শর্ট ভিডিও দেরি হয় কেন, কত সময় টাইমই পাওয়া যায় না, ওইটার জন্য আমরা শর্ট ভিডিও দেরি হয়। যে দেখো আমি এখন রান্না করবো কইরা তারপরে তোমার ওই যে টাইম পেলে ওই যে শর্ট ভিডিও ছাড়ুন, এর জন্য আমরা ভিডিও গুলি উল্টা পাল্টা টাইমে হয়, এখনো তো ওই যে রান্নাই হয় না। ওইটার পর আরো কাজ আছে, কি কি হইলো দেখো আমি দেখাইতেছি। এই যে মাংসটা, এই দেখো মাংসটা কি সুন্দর হয়েছে। এখন আর অল্প করলে খাওয়াই যাবে। দেখো এটা পোলট্রির মাংস বানাচ্ছি, এই দেখো এখন ফ্রাই ফ্রাই হয়ে গেছে। আর অল্প করে অল্প ঝোল দিয়ে দিব, ঝোল দিয়া গরম মশলা দিব, দিয়া নামাই দিব। আর ওই যে দেখো আমরা কি বানাও, আর একটা মাংস বানাইলাম ওই যে। তারপরে ওই দেখো সবজি বানাইছি, ওই যে ডাল, মুসুরির ডাল, ওই যে সবজি, নিরামিষ সবজি। তারপরে আরো ওই যে ঢেঁড়স ভাজি, তারপর আরো আছে ওই যে মাছের ডাল ভাজিয়ে ধুয়ে দিচ্ছি, এখনো ভালো ভাজা ইয়ে হয় না, এখনো ডালটা ই করা হলে মানে ডালটা বানাইতে লাগবো। ওই দেখো আমরা কতটুকু ওই যে এখন এখন টাটা রাখি আজকের জন্য। তোমরা ভিডিওটা সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো আমরা, আর তোমরা সাপোর্ট না করলে আমরা দেখো আগ বাড়তে পারতাছি না, তোমরা সাপোর্ট করো, আমাদের পাশে থাকো। হ্যালো, টাটা রাখি।